রাধে রাধে ভক্তরা, আমরা সোজাসুজি রামঝুলা লক্ষ্মণ ঝুলা হরিদ্বার থেকে আজকের লাইভ সমস্ত ভক্তরা পরিক্রমা করছেন। বৃন্দাবন ধামের পরেতে কুরুক্ষেত্র, তার সঙ্গে সিমলা, আর তার সঙ্গে আপনার পরিক্রমা করলো হরিদ্বার, ঋষিকেশ, নীলকণ্ঠ মহাদেব, আর সাথে হারকি পৌড়ি, আরও বেশ কিছু সাইট সিন। খুব সুন্দর। ভারতভূমিতে হইল মনুষ্য জনম জাত, জন্ম সার্থক কর পর উপকার। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। তাই হরে কৃষ্ণ। তাই ভক্তরা যদি হরিদ্বার বৃন্দাবন ধাম পরিক্রমা করতে চান অবশ্যই আমাদের মঠের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বৃন্দাবন মঠের পরিক্রমার সাথে সাথে চৌরাশি কোষ সাত দিনের সাথে আমরা এই প্যাকেজটাও অ্যাড করে দিচ্ছি খুবই কম খরচের মধ্যে। মানে আপনাদের বৃন্দাবন পরিক্রমা উইথ হয়তো সাড়ে নয় দশ হাজার টাকা খরচা পড়বে, তার মধ্যে আপনাদের সিমলা, হরিদ্বার, রামঝুলা, লক্ষ্মণ ঝুলা, ঋষিকেশ, তার সঙ্গে আপনাদের কুরুক্ষেত্র সহ মানে খুবই সুন্দর সুন্দর, আপনাদের মনে হবে না যে আমাদের কোনো অর্থ গেছে উইথ কার। সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর মহাপ্রসাদের সাথে বৃন্দাবন ধাম পরিক্রমা করার জন্য, এবং সাথে ঋষিকেশ, সিমলা এই সাইট সিনগুলো আমাদের মঠ থেকেই আমরা গাড়ি থেকে করে ম্যানেজ করে দেবো আপনাদের, যাতে সুখ পরিক্রমা হয়। তার জি কি জয়, অনন্ত কোটি ব্রজবাসী কি জয়।
स्वर्ग आश्रम, स्वर्ग आश्रम के पाँच किलोमीटर का एरिया ये बाबा का नाम से है।
अच्छा
और यहाँ दिया वाला पार्किंग का कहीं एक रुपया कैंसिल मत।
अच्छा बापू, ये जगह का महत्व महत्व बताइए ना।
ऐसा है प्रभु, ये महत्व, ये बाबा का तपस्या भूमि, आत्म प्रकाश जी महाराज उन्होंने, हाँ, नेपाल राम झूला, भगवान राम भी ये जगह आए थे कोई समय सतयुग सतयुग मतलब चौथा है अपना तपस्या करने के लिए आए थे, इसीलिए राम झूला लक्ष्मण झूला रखा गया इसलिए।
अच्छा, तपस्या भूमि। अच्छा, राम झूला नाम क्यों पड़ा? हम्म
गुरु जी नारायण।
রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দ মুই সাবধান মতে, বন্দ মুই সাব জাম মতে, যাহার প্রসাদে ভাই এ ভবত প্রিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয়। জয় শ্রী রাধা রানী কি জয়, জয় গোমাতা কি জয়, গোমাতা ধেনু বৎসগণ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, সমস্ত সাধু বৈষ্ণব কি জয়, ভুবন মঙ্গলকারী শ্রী হরি নাম সংকীর্তন কি জয়। হয়েছেন পাবেন যত প্রভুরগণ, সবারও করি আমি চরণবন্দন। জয় জয় ওম বিষ্ণুপাদ ভক্তি সুন্দর শ্রী গোবিন্দ দেব গোস্বামী মহারাজ কি জয়, জয় জয় শ্রী ভক্তরাজ শ্রী বজরংবলী মহারাজ কি জয়, জয় জয় পবন পুত্র হনুমান মহারাজ বৈষ্ণব ঠাকুর কি জয়, জয় জয় রাম ঝুলা কি জয়। হরে কৃষ্ণ। রাধে রাধে মাতে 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 যা। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান মতে, বন্দময়ী সাবধান মতে। তাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যা জন্ম সার্থক করো পরোপকার। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ। অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোন ধর্ম করিলে নাহি হয় পার। কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে। ইয়া হইতেই সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর।
আমার সাথে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করো পর উপকার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি সুন্দর গাছগুলো।
জয় শ্রী সতীপীঠ কি জয়।
শিব পরে যখন সংবাদ পেল তখন দেখছে সতী এসে দেহত্যাগ করেছে, তখন এই নিয়ে তাণ্ডব নৃত্য।
চলে আসো চলে আসো চলে আসো।
আর ভালো করে ঘুরবে, আস্তে আস্তে চলে আসো।
আমরা এখানে এসেও চান করতে পারবো না, কি তো জল যাচ্ছে না।
জয় শ্রী দেবাদিদেব মহাদেব কি, মাতা পার্বতী কি, দেবাদিদেব মহাদেব কি, বৈষ্ণব ঠাকুর কি, হ্যাঁ মাতা সতী দেবী কি।
একই জল হলো। হ্যাঁ, জয় জয় জয়।
এটাই হলো দক্ষ রাজার সতী যজ্ঞস্থলী। এই জায়গাটাই যজ্ঞ হচ্ছিল।
মানে তোমার মডিফাই করেছে না, এইরকমই আগে একই।
না, এইটা ছিল রাজা দক্ষের অনেক যজ্ঞ হয়েছিল এখানে। এই যে মূল যেটা সতী যেখানে দেহ রেখেছিল, এটা মেন যজ্ঞস্থলী। ওই জন্য দেহ যে যেখানে দেহ রেখেছে সেটা আটটু এখান থেকে আগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হবন কুণ্ড, এই হবন তো অনেক হয়েছিল এইখানে, এখানে এখানে তো অনেকটা বড়। এটা তো দক্ষ রাজার মন্দির, এটা তো অনেক বড় এরিয়া, মানে তিনার রাজপ্রাসাদ বাড়ি, এরকম অনেক হবন হয়েছিল।
হুম,
এইটা এই জায়গাটা মেন হবন হচ্ছিল, যেখানে মহাদেব সতীদেবকে মানে এই এইটাই মেন হবন কুণ্ড।
ওই তো লেখা আছে, এই তো শ্রী দক্ষ প্রজাপতি, হ্যাঁ, দমন কুণ্ড,
হ্যাঁ হ্যাঁ, এটা রাজা যক্ষ এখানে যজ্ঞ করছিল। আর এখান থেকে সতীদেবী সেখানে যে এখান থেকে ওই ছুটে গিয়ে ওই অত দূরেতে, মানে এখান থেকে আর দু কিলোমিটার ওখানে গেলে সেখানে দর্শন এ করেছিল।
যজ্ঞ কুণ্ড, যজ্ঞ কুণ্ড।
হ্যাঁ।
এটাই হলো সতীকুণ্ডু, ঠিক আছে। দেহ দাসে ছয় শত সঙ্গ দেহ আমারে, বসেছি সঙ্গের আসে। দয়াল একাকী আমারও নাই পায় বলো হরিনাম সংকীর্তনে। দয়াল তুমি কৃপা করি কৃপা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে। দয়াল কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারে, তোমারও শকতি আছে। দয়াল আমি যে কাঙালো কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাছে পাছে।
জপ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত।